জান্নাতি 15 বছরের কিশোরী, হাসি খুশি, পড়াশোনা, ক্লাস 9-এর ছাত্রী। তার স্বপ্ন ছিল ভবিষ্যতে বড় কিছু হওয়ার, কিন্তু সে স্বপ্ন রয়ে গেল অপূর্ণ। কারণ এক রাতে শেষ হয়ে গেল সব। নিজের বাবা মা এবং চাচির হাতেই খুন হতে হলো তাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিজের পরিবারের হাতে। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো মর্মান্তিক ও ভয়াবহ এক হত্যাকাণ্ড। শনিবার রাত, প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন জান্নাতি। পাশের রুমে বাবা জাহিদুল ইসলাম ও মা মোর্শেদা বেগম। মধ্যরাতে হঠাৎ ডেকে তোলে মেয়েটিকে, জান্নাতি ওঠো, একটু বাইরে যাব। মেয়েটি অবাক হয়ে জিজ্ঞাসা করে, এত রাত্রে বাইরে কেন? কিন্তু বাবা মা তার কোনো কথার জবাব না দিয়ে খুব তাড়া দেয়। মেয়েটি ভাবলো হয়তো জরুরি কিছু, তাই ঘুম ভাঙা চোখেই তাদের সাথে বেরিয়ে যায় জান্নাতি। রাস্তায় বের হয়ে দেখে চাচি শাহিনা বেগমও তাদের সাথে। তিনজন মিলে হাঁটছে অন্ধকার রাস্তায়। যেতে যেতে একটা সময় বাড়ির পথ ছেড়ে তারা কৃষি জমিতে হাঁটা শুরু করে। মেয়েটি বারবার জিজ্ঞাসা করছিল, আমরা কোথায় যাচ্ছি? কিন্তু কেউ কোনো কথার উত্তর দেয় না। চুপচাপ চলে আসে একটি ভুট্টা খেতের কাছে। জান্নাতি কিছু বলতে চাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে মুখ চেপে ধরা হয় তার। তারপর সজোরে রড দিয়ে তার মাথায় আঘাত করা হয়। জান্নাতি উঠে দৌড় দিতে চায়, কিন্তু শরীর কাজ করে না। এরপরই শুরু হয় ভয়াবহ দৃশ্য। জান্নাতির চোখ তখন খোলা, শরীর নিস্তেজ, গলার স্বর বন্ধ। তখনই ধারালো দা দিয়ে একের পর এক কোপ। মেয়েটি গোঙাচ্ছে, কাঁদছে, কিন্তু কেউ দয়া করছে না। নিজের বাবা মা আর চাচি, যাদের হাত ধরে এতদিন হাঁটতে শিখেছিল, তাদের হাতেই খুন হতে হচ্ছে তাকে। চারপাশ রক্তে ভেসে যায়। কিছুক্ষণ পর মেয়েটি আর নড়ে না। সকালে কেউ যেন লাশ সহজে খুঁজে পায়, এটাই ছিল তাদের উদ্দেশ্য। পরের দিন সকালে স্থানীয় কৃষক জমিতে কাজ করতে গেলে খুঁজে পায় জান্নাতির লাশ। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় তার পরিবারকে। তার পরিবার এসে অভিনয় করে কান্নায় ভেঙে পড়ে। এরপর যা ঘটলো সেটা আরো ভয়ানক। 27 জনের বিরুদ্ধে মামলা করলো তারা, কারণ 32 বিঘা জমি নিয়ে বিরোধ চলছিল তাদের প্রতিবেশীর সাথে। তাদের ফাঁসিয়ে জেল খাটালেই সহজেই পাওয়া যাবে জমিটি, এই ছিল মূল উদ্দেশ্য। পুলিশ প্রথমেই ওই 27 জনকে ধরে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কেউ স্বীকার করে না। ময়নাতদন্তের পর কিছু ক্লু মেলে, যেমন রডের আঘাতের দাগ, দায়ের কোপের গভীরতা। এই ক্লু ধরেই সন্দেহ যায় তার পরিবারের দিকে। চাপের মুখেই চাচি শাহিনা বেগম ভেঙে পড়ে। সে জানায় তাকে তারা তিনজন মিলে মেরেছে। পরিকল্পনা ছিল জমির জন্য প্রতিবেশীদের ফাঁসানোর। এরপর বাবা মাও স্বীকার করে। গ্রামের মানুষ বিশ্বাসই করতে পারছে না যে তার নিজের মেয়েকে তার বাবা মাই এভাবে মেরে ফেলেছে।
স্কুল সহপাঠী, শিক্ষক সবাই যেন তার শোকে মর্মাহত। জান্নাতির এক স্কুল শিক্ষক বলেন, সে খুব মেধাবী ছিল, বেঁচে থাকলে হয়তো গোল্ডেন A+ পেত এসএসসিতে। এই সমাজের কিছু মানুষ একটি সন্তানের জন্য হাসপাতাল থেকে হাসপাতালে দৌড়ে বেড়াচ্ছে, আর কেউ কেউ সামান্য কিছু জমির জন্য মেরে ফেলছে তার মেয়েকে। এ কোন সমাজ গড়েছি আমরা? জান্নাতি আজ আর নেই, কিন্তু তার মৃত্যু আমাদের কাছে বিশাল এক প্রশ্ন ফেলে গেল। মানুষ কি সত্যি পশু হতে পারে? আপনার চারপাশে এমন অন্যায় হলে চুপ থাকবেন না, প্রতিবাদ করুন, সচেতন হন। জান্নাতির আত্মার শান্তি কামনায় ১ মিনিট নীরবতা পালন করুন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।